আসলে ওরা কি করলো, কি খেললো, এটা মানে what was the game plan, what was the strategy, মানে এইসব ব্যাপারে ভাই কথা বলার কোনো ভাষাই ছিল না। কারণ আসলে মানে চিন্তাও করতে পারতেছিলাম না যে what was that. যাই হোক ভাই, দিন শেষে না বললেই নয়, Scaloni-র কথা না বললেই নয় ভাই, একটা কোচ ভাই, টপ কোচ ভাই। মানে উরুগুয়ের বিপক্ষে যখন আর্জেন্টিনা খেললো তখন পর্যন্ত আমার এরকম একটা ফিলিংস ছিল যে লাইক যে আচ্ছা ঠিক আছে, মেসি ছাড়া যে ভয়টা পাইতেছিলাম একটা গোলের মাধ্যমে ওই ভয়টা থেকে বের করে নিয়ে আসছে। বাট খেলা আহামরি খারাপ ছিল না, একটু আনঅর্গানাইজ ছিল। ওরা একটা প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করতেছিল খুব কইরা, বাট ওই প্ল্যানটা প্রপারলি এক্সিকিউট করতে পারতেছিল না। মানে আমার কাছে বারবার এরকম ফিল হইতেছিল। কারণ ভাই আপনি উরুগুয়ের দিনের যদি কথাও চিন্তা করেন যে ওয়ান টাচ যে পাসগুলো ছিল, মানে যেই জায়গায় ছাড়তেছে আরেকটা প্লেয়ারের দিকে না থাকে নো লুক কিছু পাস ছিল যেগুলো আসলে অটোমেটিক বোঝা যায় ইট ওয়াজ এ মানে প্ল্যান ফ্রম স্ট্র্যাটেজি, একটা স্ট্র্যাটেজি থেকে একটা প্ল্যান ছিল এরকম। তো ভাই এখন তার থেকে বড় কথা মানে আমি যেটা বলতে চাইতেছি সেটা হলো আজকে ব্রাজিলের সাথে যে এত সুন্দর এক্সিকিউশন হয়েছে, মানে ওই দিনের প্ল্যানটাই আজকে এক্সিকিউশন প্রপারলি হয়েছে। Because of এতটুক ভাই আসলে খারাপ লাগলেও বলতে হয়, উরুগুয়ের থেকেও ব্রাজিলের মিডফিল্ড মানে ধ্বজভঙ্গ। বাংলা কথা, আমি ব্রাজিলের ভাই উপর সেকশন নিয়ে মানে স্ট্রাইক সেকশন নিয়ে আমি কথাই বলবো না, এরা ভালো, এরা ভাই বলতে হবো, কিন্তু স্ট্রাইকারদের ওই লেভেলের সার্ভ বা একটা প্রপার বল দিব কার মিডফিল্ড, একটু বল হোল্ড করবো, কন্ট্রোল করবো, ফুটবলটারে একটু ঘুরাবো, ডান পাশ থেকে বামে ক্রস করবো, বাম থেকে ডানে দিব, মানে একটা থাকে না যে প্লেয়ারের যে মুভ করা, এটা ভাই করবো কারা মিডফিল্ড, যেটা আর্জেন্টিনা করছে। একটু ভাই আপনি যদি খেলাগুলো একটু ঘুরে ঘুরে দেখেন, আপনি একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করবেন, মানে একটা বল যখন দেখতেছে অনেক উল্টাপাল্টা হয়ে যেতেছে, ব্যাক পাস দিতেছে, আর এত সুন্দরভাবে বলটারে ঘুরাইতেছে যেটা আবার সুন্দর হয়ে এক্সিকিউট হয়ে উপরের দিকে উঠতেছে। আরেকটা নেটওয়ার্কের মতো ক্রিয়েট করেছিল। আমি মানে আরেকটা খুবই ভালো একটা সাংবাদিকের একটা ই দেখলাম যে উনি একটা জিনিস অবজার্ভ করছে যে আসলে একটা নেটওয়ার্ক ক্রিয়েট করে ঘুরতেছিল, মানে সবাই যখন আসে এই জায়গায় আসে, এইভাবে ঘুরতেছিল, এইভাবে উঠতেছিল। তো বিষয়টা আসলে আমি সবার কথা বলবো না, বাট তিনজনের একটা প্ল্যান ছিল যারা আসলে জানে যে আমি যদি এই জায়গায় বল ছাড়া দিই এই জায়গায় আরেকটা প্লেয়ার আসে, না থাকলেও সে রানিংয়ে আসবে, এতটুকু কনফিডেন্স তাদের মধ্যে ছিল। আর ভাই টিম বন্ডিং তো অফকোর্স ম্যাটার করে, এটা একটা ভালো কোচের ভালো স্ট্র্যাটেজি ছিল। এটা শুধুমাত্র যে ভালো প্লেয়াররা আলভারেজ ভালো খেলে গেছে, মানে এই যে সিমিওনে ভালো খেলে গেছে, তারপরে ঠিক আছে এনজয় জোস একটা পাস দিছে, এটা ওর ইন্ডিভিজুয়াল একটা পারফরমেন্স ছিল, সুন্দর একটা পাস, বাট ওই পাস পর্যন্ত যাওয়ার, ওই পাস দিলে ম্যাকালিস্টার ওইখানে থাকবে ভাই, এটা একটা প্ল্যান ভাই, it was not random thing. মানে এটা ভাই একটা প্ল্যান, এটা কোনো র্যান্ডম গেম প্লে ছিল না, এটা একটা প্ল্যানের গেম প্ল্যান ছিল, যেটা আসলে ব্রাজিল ধরতেই পারে নাই, মানে ওরা কি খেলতেছে। আর আমরা কি বলতে পারবো যে এখানে আসলে রাইট উইং কে খেলছে, লেফট উইং কে খেলছে? অ্যাটাকিংয়ে কিছুক্ষণ আলমাদা খেলছে বোঝা গেছে, বাট হঠাৎ করে নাই, কই খেলতেছে, কি কে কি খেলতেছে ভাই আমি জাস্ট don't know. But পুরাটাই মানে পুরা গেমটা ভাই অর্গানাইজ করাই হয়েছে বেসড অন মিডফিল্ড, মানে ক্লিয়ার কথা, বেসড অন মিডফিল্ড। এই মিডফিল্ডের কেউ কখনো স্ট্রাইকারে কখনো উইংয়ে, মানে লিটারেলি একটা অদ্ভুত লেভেলের স্ট্র্যাটেজিক গেম প্লে দেখছি আমি এদিন। মানে এই লেভেলের স্ট্র্যাটেজি আমি আসলে ফুটবলে খুব কমই দেখতেছি ভাই। Scaloni-র ভাই মানতে হবো ভাই, একটা বস লেভেলের একটা ভাই বস লেভেলের কোচ। চিন্তা করা যায়, মানে যেইখানে ও সবাই চিন্তা করতেছে মেসি নাই, লাউতারো নাই, মানে বেসিক স্ট্র্যাটেজিতে খেলা এখানে সম্ভব না, খেললে হারমো। এর জন্য ও একটা নতুন প্ল্যানে আসছে যে এখানে আমার স্ট্রাইকার ওইভাবে রাখা যাবো না, এখানে আমার প্রপার উইং খেলানো যাবো না, এখানে আমার লেফট উইং খেলানো যাবো না প্রপার লেফট। যদি প্রপার প্ল্যানে থাকতো ভাই গার্নাচো খেলতো। গার্নাচো কেন খেলে নাই? গার্নাচো খেলে নাই কারণ গার্নাচো এই রোলটা প্লে করতে পারবো না যেই রোলটা Scaloni চাইতেছে যে আর্জেন্টিনা প্লে করুক, এটা গার্নাচো প্লে করতে পারবো না because of Garnacho টিমে নাই। এই রোলটা ভালো সিমিওনে প্লে করতে পারবো, এর কারণে সিমিওনে টিমে আছে। This is the fact ভাই, একটা কোচের মেন্টালিটি। ও আসলে কি ভালো প্লেয়ার কি খারাপ প্লেয়ার এগুলো দেখতেছে না, সে একটা স্ট্র্যাটেজি ভাবছে, ওই স্ট্র্যাটেজিক প্ল্যানের মধ্যে যারা যারা প্রপারলি স্যুট হয়। আর ভাই আলভারেজের মতো একটা প্লেয়ার ভাই কোনো টিমে থাকা ভাই একটা আশীর্বাদ, আশীর্বাদ ছাড়া ভাই আলভারেজ আর কিছু না। একটা প্লেয়ারে নাম্বার 9-এ খেলা না খেলে আমি মিডফিল্ডে নিয়ে এসে পড়তেছি, মানে ওরে দিয়ে আমি যা তা খেলাইতেছি উইদাউট সাবস্টিটিউট। মানে চিন্তা করা যায় একটা কোচের জন্য কতটুকু ব্লেসিং এই আলভারেজ। যাই হোক ভাই, আমার ভাই এত কথার কাজ নাই, ক্লিয়ার কাট কথা। এই লেভেলের ফুটবলে স্ট্র্যাটেজিক প্ল্যানার ভাই আমি আসলে খুব সচরাচর দেখি নাই। ঠিক আছে দেখছি ভাই ফরওয়ার্ড নিয়ে প্ল্যান, উইং নিয়ে প্ল্যান, বাট শুধু মিডফিল্ড নিয়ে প্ল্যান, মানে শুধু মিডফিল্ডারদের দিয়ে একটা গেম প্ল্যান ভাই out of the box ভাই, এটা ভাই বলার বাহুল্যই রাখে না। That's it. আমার ভাই মনে চাইতেছিল যে আসলে Lionel Scaloni-র একটা শাউট আউট দেওয়া উচিত, পরে এই গেম প্ল্যান নিয়ে কথা বলা উচিত, কারণ এটা কোনো নর্মাল গেম প্লে ছিল না। It was not a fucking normal game play, it was a master level game play ভাই। এই স্ট্র্যাটেজি কেমনে সম্ভব, কেমনে? এটা ভাই Scaloni-র দ্বারাই সম্ভব। আর ভাই পরিশেষে ব্রাজিলরে আমি বলতে চাই, ব্রাজিল ফ্যানদের বলতে চাই যে ভাই তোমাদের টিম ভাই যথেষ্ট ভালো, আমি একদম খারাপ বলবো না ভাই, কিন্তু ভাই তোমাদের টিমে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ডমিনেশন এতটাই বেশি, মানে একটা আছে না যে ভাইচারা, ভাই ব্রাদারের একটা বিষয়, মানে টিমের মধ্যে খুব বেশি দেওয়া যায় না।
আসলে হয়তো ওই সিচুয়েশন এখন নাই। আরেকটা বিষয় হলো কোচের ভাই একটা প্রপার স্ট্র্যাটেজি বা ঠিক আছে হাফ মানে থাকে না যে হাফ টাইমের পরে গোল খায় গেছে, একটা সর্বনাশ হয়ে গেছে, নতুন একটা স্ট্র্যাটেজি নিয়ে আসবো, আচ্ছা তোমরা এটা করো। Nothing, there was nothing to see after half time. আমি খুব অবাক হয়েছি কি, আমি তো ভাবছি অবশ্যই ব্রাজিল কোনো নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসবো, নর্মালি ওরা অলরেডি এক গোল দিয়ে আসে, যদি হয়তো একটা দুইটা গোল কনজিউম করতেও পারি, আমরা পারি না। কিন্তু ভাই গেম প্ল্যান দেখা মানে 10 মিনিট খেলা দেখার পরে হাফ টাইমের পরে I was like আর কোনো পসিবিলিটি নাই। যেমন আমি ভাই 10 মিনিট খেলার রানিং 10 মিনিট থাকাকালীন আমি ভিডিও করা শুরু করছি। I was like 100% sure যে এই গেম প্ল্যান নিয়ে ওই একটা দুর্ঘটনা গোল ছাড়া অসম্ভব, গোল দেওয়া অসম্ভব। যাই হোক ভাই, অনেক বড় ভিডিও হয়ে গেছে। দিন শেষে Lionel Scaloni রে ভাই ধন্যবাদ ভাই, এরকম একটা টিম রে ভাই, একটা সময় মেসি ক্যারি করে নিয়ে গেছে এই টিমটারে, এখন ভাই as a coach Scaloni carry করে নিয়ে যাইতেছে। এট হেডস অফ ভাই, এরকম একটা কোচ পায় ভাই আমি ভাই ধন্য। আর এই লেভেলের গেম প্লে, এই লেভেলের স্ট্র্যাটেজিক গেম প্লে বলার আর কিছু থাকে না ভাই, থাকে না। Vamos Argentina.